আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আপনার লোকেশনটা হচ্ছে মান্নান কলেজ সংলগ্ন বিকেএসপি আশুলিয়া সাভার ঢাকা। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ অনেক ভালো আছে। আর প্রচন্ড গরম, কারেন্ট ছিল না, আর ভিডিওটাও বানাইছি খুব তাড়াতাড়ি আমরা।
জি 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 ইনশাল্লাহ, বেশি সময় দিতে পারি নাই।
আর ইনশাল্লাহ একটা ছয়টায় পাবলিশ হবে, আপনারা দেখবেন।
হ্যাঁ
আর চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর বরাবরের মতো একটা কথা বলি, ভালো মান, ভালো জিনিস, ভালো কোয়ালিটি, দাম একটু হলেও বেশি হলে আমার কাছে কম থাকে। আর সবাই জানেন, আর সবাই যে কোনো জায়গা থেকে ফোন দেবেন, অবশ্যই আমি ডেলিভারিটা করে দেবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, মাশাল্লাহ। ওকে ঠিক আছে,
আর আসার ঠিকানা তো বলছি, জিরানি বাজার বিকেএসপি আসলে সাভার ঢাকা, ইমো ইমো হোয়াটসঅ্যাপ করে আছে, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারেন। আরেকটা কথা বলবো ভাই, ডিম বাচ্চা করলে আপনার, না করলে রাব্বি ভাইয়ের কোনো কথা নেই, আর কোনো কথাই থাকবে না, খালি বলবেন টাকা পাঠিয়ে দেবো, কবুতর পাঠিয়ে দিবেন।
জি জি অবশ্যই। ওকে ঠিক আছে।
জি ভাই।
ওকে, সময় কম রাব্বি ভাই, সে ডিউটি থেকে আসছিল লাঞ্চ ব্রেকে, এই শর্ট টাইমের ভিতরে ভিডিওটা করা। যাই হোক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ কবুতরগুলো আপনাদের পছন্দ হবে আর সংগ্রহ করতে পারবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কিন্তু চার পিস কবুতর আছে, খুবই সুন্দর খয়রা গলা না?
খয়রা খয়রা গোলার কোনটা? জি, খয়রা গোলা সাপসিলা গিরিবাজের মধ্যে আর কি।
ওকে ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ সাপচিলা কবুতর, এগুলো কিন্তু খুব ভালো ফ্লাই করা।
এগুলো দুই পেয়ার আছে কবুতর, খুব সুন্দর কোয়ালিটি ভাই।
হ্যাঁ জি জি হ্যাঁ, কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো।
যদি কারো ভালো লাগে, ডিম বাচ্চা করানো খুব ভালো আছে, কোনো একটু কবুতরও কোনো ডিবেট নাই। এগুলো সব হলো ক্লাবের কবুতর, প্রতিটা কবুতর পায়ে কিন্তু রিং আছে, একই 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 ক্লাবের সব।
হ্যাঁ হ্যাঁ একই ক্লাবের না?
মনে হয় এগুলা কোন ক্লাব আমি জানি না, দেখি ভাই এরা মামুন ভাই না সোহেল ভাই, একটা ভালো একটা ক্লাবের কবুতর এটা আমি দেখছিলাম।
ওকে ঠিক আছে,
সোহেল না?
সোহেল, হ্যাঁ সোহেল।
হ্যাঁ, সোহেল ভাইয়ের ক্লাবের কবুতর এগুলা। প্রতিটা কবুতরের মধ্যে ট্যাগ করানো আছে ভাই, যদি আপনাদের কারো ভালো লাগে নিতে পারবেন। হ্যাঁ, চার পিস কবুতর একবারে তিন হাজার টাকা, আর একসঙ্গে নিলে কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, চার পিসের দাম তিন হাজার টাকা না? একসাথে নিলে পঁচিশশো টাকা না?
সর্বপ্রথম ভিডিওটা যান একদম তেইশশো টাকা।
একদম তেইশশো টাকা চার পিস না?
জি ভাই, চার পিস তেইশশো,
ওকে ঠিক আছে, চার পিস কবুতরের দাম পড়বে একদম দুই হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে দেখেন আরেক জোড়া মাল্টেস, মোট আপনার কয় পেয়ার ছিল ভাই? তিন পেয়ার না? তিন পেয়ার মাল্টেস। এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার, এক পেয়ার কিন্তু অলরেডি দেখানো হয়েছে। যাই হোক, সবই কিন্তু মাশাআল্লাহ সেম কোয়ালিটির কবুতর, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ।
ভাই ভালো কিছু গিরিবাজ আছে, আমরা দেখা দিব। হ্যাঁ
ওকে ঠিক আছে, এটাও ভাইয়া কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে ভাই,
ওকে ঠিক আছে, কত জানি ছিল প্রাইসটা ভাইয়া বলছিলেন?
এটা চার হাজার করে থাকবে।
চার হাজার টাকা করেছিল।
কিন্তু কোয়ালিটির মালটা নিলে চার হাজার করে লাগবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এগুলা কবুতরের।
ওকে ঠিক আছে। ও
এই যে আরেক পেয়ার আছে, এটা হলো সঙ্গে ডিম ডিম ছিল এটা, এই যে এটার নাম্বার হলো সাতাশ, সাতাশ, আর এটা হলো একচল্লিশ।
হুম হুম ওকে ঠিক আছে, এটা সাতাশ নাম্বার না? এটা ছিল একচল্লিশ, আর আগেরটা ছিল নাম্বার সাদা না?
আর আগেরটা বড় বড় খাঁচাই। এটার আমি হাইটটা নামাই দিই, আপনি একটু দেখা দেন আপনার ভিউয়ারদের জন্য, এই যে একটু সুবিধার্থে দেখান তাদেরকে।
ওকে ঠিক আছে, ওইটা হ্যাঁ ওকে হুম হুম
এই যে, আর এটার কোয়ালিটি যখন দাঁড়াবে কবুতরটা, আসলে কবুতরটা আমি চাচ্ছি একটু দাঁড়াক, কোয়ালিটির কবুতরগুলো একটু কোয়ালিটিটা দেখ দেখো, কিন্তু হারামজাদা দাঁড়াচ্ছে না।
এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। হ্যাঁ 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 হ্যাঁ,
সর্বোচ্চ কোয়ালিটির কবুতর ছিল এটা আমার ঘরে, আসলে এখনো দাঁড়াচ্ছে না কবুতর।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আচ্ছা যাই হোক, যে যেটা নিতে চায় নিতে পারবে, কেউ দামাদামি করতে পারবেন না, যে বলছে ওইটাই পারবে। একদম চার হাজার করে পড়বে।
একদম চার হাজার টাকা পড়বে।
দেন কোয়ালিটির কবুতর কোয়ালিটি দেখেন।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রেসার কবুতর, ইন্দোনেশিয়ান কালারের ভিতরে, খুবই সুন্দর।
এটা দুইটা মাদি,
দুইটাই মাদি কবুতর না? একটার মাথায় জুটি আছে।
দুইটাই মাদি যদি কারো লাগে অবশ্যই জানাবেন। একটা জুটি একটা সুইটাল ছাড়া, যদি কারো ভাল লাগে একদম রানিং মাদি আমাকে জানা, আমার যোগাযোগ করেন।
হুম হুম
এক হাজার টাকা পিস।
ওকে ঠিক আছে, পার পিস থাকতেছে এক হাজার টাকা করে।
এক হাজার। জি
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, ইন্ডিয়ান মুম্বাই বিগ সাইজের মাশাআল্লাহ দেখার মতো। ঝুটিগুলো দেখেন, গোলাপ ঝুটি কবুতর, ঠোঁটটা কিন্তু মাশাআল্লাহ গোলাপি কালার। এটা রানিং জোড়া না ভাই?
জি ভাই রানিং,
মাশাআল্লাহ এটাও কিন্তু রানিং একটা জোড়া। এই জোড়াটা কত পড়বে?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
কেউ দামাদামি করেন না, আমি কবুতরের দাম এমনি একটু কম রাখি।
হুম হুম তাহলে পনেরোশো টাকা ফাইনাল।
জি ফাইনাল।
ওকে মাশাআল্লাহ প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, খুবই চমৎকার, একদম রেয়ার কালেকশন।
এটার এটার কিন্তু ভাই একটা ডিম আছে ভাই,
একটা ডিম আছে না?
আমি ডিমটা তুলে রাখছি কারণ একটা ডিম পারছে দৌড়াদৌড়ি করলে ভাঙতে পারে, এর জন্য তুলে রাখছি আমি কিন্তু এটা।
মাশাআল্লাহ। জি জি, দ্বিতীয় ডিমটা পারলে একসাথে দিবেন এই তো?
হ্যাঁ জি ভাই।
ওকে ঠিক আছে। স্ট্রেচার না ভাই?
স্ট্রেচার স্পেঞ্জের মানে একদম নেটে মনে করেন ইউটিউবের টেন টেন কাঁপানো একটা কবুতর।
স্পেঞ্জেল, ব্ল্যাক স্পেঞ্জেল, হ্যাঁ ওকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর আজকে যা দেখাবো কারেন্ট ছাড়া এডিট মিডিট ছাড়াই কবুতর দেখতে পাবেন, খুব ভালো হবে।
ওকে ঠিক আছে,
আর একটা ডিম আছে, এটা কেউ দামাদামি করবেন না, ছ হাজার টাকা, অনলি ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
কি কোনো জায়গায় এত সুন্দর কোয়ালিটির ছ হাজার টাকায় কবুতর পাওয়া খুব জুলুমের ব্যাপার ভাই।
মাশাআল্লাহ। অবশ্যই ভাইয়ের কালেকশনগুলো হিউজ, আপনার একসাথে অনেক কালেকশন করে এই জন্য একটু কমে কিনতে পারে, আর সেই জন্য কিন্তু সেই দামটাও একটু কমায় দেয় সবার থেকে। আপনারা কম্পেয়ার করতে পারেন মাশাআল্লাহ। যাই হোক আর কথা বলবো না, এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম ছয় হাজার টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর, মুন্ডিয়ান কবুতর, দেখেন কত বড় সাইজের কবুতর, নগদে কিন্তু আপনার ফিডিং করতেছে, এই যে দেখেন।
একদম নগদে বিট, নগদে বিট। আর কবুতরটা ভাই খাঁচা আমার তো ছোট হয়ে গেছে, আর কবুতরটার কোয়ালিটিটা ভাই এতটা বড় সাইজের কবুতর ভাই, আপনারা আসলে খাঁচায় আসে না, আসলে খাঁচায় আসে না আমার।
জি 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 মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ কবুতরের কোয়ালিটি দেখেন।
আর এতটা, হ্যাঁ এটা রেড চেকারের মধ্যে আনকমন নগদে জোড়া সিঙ্গেল ছিল মাদিটা, আমি নতুন জোড়া দিলাম খালি বিটের অপেক্ষায়।
এটা হচ্ছে রেড চেকার না ভাই? রেড চেকার কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কবুতরটার কোয়ালিটিটা আপনারা দেখলে নিজেই অবাক হয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
আমি একটু সিঙ্গেল করে নটটা দেখাই, পরে মাদি মাদি মাদিটারে দেখাই, না হলে ওই একটা খাঁচা বুঝতে ভাই, মানে কবুতর বোঝা যায় না ওটা একটা কবুতর না অন্য অন্য কোনো কিছু।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখেন
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন একদম কিন্তু, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
আরেকটা সাইডা দিই, এটা একটু সাইডা দিই, দেখাই ভালো করে কবুতরটা, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং তাই না ভাইয়া?
একদম সম্পূর্ণ রানিং আর কবুতর একদম গুড কোয়ালিটি ভাই, একদম গুড কোয়ালিটি।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ দেখেন কবুতর, হ্যাঁ
যদি কারো ভাল লাগে এটার দাম থাকবে একদম আলোচনা সাপেক্ষে থাকবে, একদম টপ লেভেলের যে একটা কবুতর ভাই, সেই কবুতরটাই পাচ্ছেন হিউজ পরিমাণটাকে পাগলা।
হুম হুম জি জি কত থাকবে আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, অল্প দামে রাখবো, আপনি ফোন দিন। আর এটা অরিজিনাল বাপ মা রিঙ্গেরই, বুঝছেন ভাই?
ওকে ঠিক আছে।
আর কোয়ালিটি খুব হিউজ পরিমাণে।
হ্যাঁ, এই যে গলার নিচে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে আফ্রিকান না?
এটা কিন্তু আফ্রিকান। জি,
ওকে ঠিক আছে। আর যদি সিঙ্গেল নোটটা লাগে ভাই কারো?
তাও আমাকে ফোন দিন।
ওকে ঠিক আছে, সিঙ্গেল যদি নোট প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই নোটটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
এটা ডাকটা দেখাই দেবো ভাই,
ওকে একটু দেখান, দেখাইলে ভালো হয় ভাই।
এটা ডাকটা তো একটু দেখা দেওয়ার দরকার ভাই, কিন্তু ডাকাইতে পারবো কিনা জানি না ভাই। আমি দেখি চেষ্টা করি একটু, আসলে ভয় পাচ্ছি, এখানকার খাসার কবুতর না তো, এটা মনে হয় ডাকবে না ভাই, কিন্তু যে নিবে আমি পরে দেখা দিব। এটা প্রচন্ড ডাকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওই যে প্রথমে তো আপনার ব্রিডিং করার মতো পরিস্থিতিতে ছিল। যাই হোক ভাইয়া ইনশাল্লাহ পরে দেখাই দিবে, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আরেক জোড়া মুন্ডিয়ান। এটা কি নতুন জোড়া দিচ্ছেন না ভাই?
এটা কবুতর একদমই নতুন জোড়া করছি, আমার কাছে দুইটা মাদি আছে মাক্সির, সেম কোয়ালিটির, আর কোয়ালিটিটাও খুব সুন্দর একদম।
জি জি জি, হ্যাঁ মাশাআল্লাহ,
এগুলা কিন্তু ফ্লোর টাচ কবুতর ভাই।
জি জি অবশ্যই,
আর আমাদের আজকে কারেন্ট নাই, দুঃখের বিষয় এটাই যে।
হ্যাঁ হ্যাঁ
আর মাদির গোলা কিন্তু একদম অরিজিনাল মুন্ডির মাদির গোলা কিন্তু চিকন থাকবে, একদম চিকন থাকবে।
চিকন থাকে, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একদম নতুন মাদি, এখনো ডিম আসে নাই, আট পরের কবুতর, আট ফেদারের কবুতর।
হুম হুম, আট ফেদার না? দুইটাই কি আট আট ফেদার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই রানিং নয় নয় ফেদার, আর মাদিটা আট ফেদার।
ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, আট নয় ফেদারই থাকে সাধারণত।
দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন ভাই, একটু গোলাটা আর কবুতরটার কোয়ালিটি আমি একটু ভালো করে দেখাতে চাচ্ছি, কারণ কবুতরটা ভাই একটা জিনিস দেখে দশ বার দেখবেন তারপরে কবুতরটা নেবেন।
হ্যাঁ অবশ্যই।
দেখেন
আচ্ছা ঠিক আছে ভাই, যাই আছে আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই জোড়াটা কত রাখবেন?
এটা রাখা যাবে ভাই আজকের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা একদম ভাইয়া।
আর সম্পূর্ণ ফ্লোর টাচ কিন্তু কবুতর ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না কিন্তু, দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর আমি দামাদামি করা পছন্দ করি না ভাই,
ওকে ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু
তারপরও যান আমাকে ফোন দিন, যদি কারো ভালো লাগে ফোন দিন।
ওকে ঠিক আছে। তারপরে কিন্তু ভাই একটা অপশন রাখছে, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ, দামটা যদি বেশি মনে হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে আপনারা একটু ডিসকাস করে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, টপ লেভেলের আরেক জোড়া কবুতর আসছে, দেখেন আপনারা, খুবই চমৎকার এক জোড়া গাজী মডার্ন না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, দুইটাই দেখেন আপনার মাশাল্লাহ দেখার মতো।
এটা গাজি মডার্ন, এগুলো ডাইরেক্ট ইম্পোর্টের পেয়ার ভাই, ডাবলি বিট কিন্তু পায়ের মধ্যে আছে।
imported না? হ্যাঁ, ওই যে পায়ে কিন্তু রিং আছে।
আর এগুলো পা থাকবে একদম ব্রয়লার মুগরির মতো মোটা মোটা, আর পা থাকবে একদম ছোট কিন্তু ভাই।
জি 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 অবশ্যই ছোট, হ্যাঁ অবশ্যই মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন কবুতরগুলো দেখেন, অস্থির কবুতরগুলো মাশাল্লাহ।
আর আজকে দুঃখের বিষয় ভাই, কবুতরগুলো দেখাইতে পারছে না, এর জন্য কারেন্ট নাই,
আর হ্যাঁ কারেন্ট নাই, হ্যাঁ ভাই আসলে ঠিকই বলছেন।
কারেন্ট নাই। যদি আসলে যদি আপনাদের যদি ভালো লাগে ভাই জানাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম থাকবে আজকের জন্য ভাই একদম কম দাম, সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, যাদের ভালো লাগে। হ্যাঁ
যদি ভালো কোয়ালিটির কেউ কোনো কবুতর খুঁজে তাহলে ভাই এগুলা আশি নব্বই হাজার টাকার দামের কবুতর পাই যাচ্ছেন আজকে মাত্র সাড়ে আট হাজার টাকায়।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা।
তারপরও ফোন দিন
ওকে ঠিক আছে। তারপরেও কিন্তু ভাই আবার বলছে যে ফোন দিয়েন, তার মানে কি আপনারা কিন্তু ডিসকাস করতে পারবেন। এই যে দামটা বলছে সেটা থেকে কিন্তু ভাইয়া ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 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 যোগাযোগ করে সংগ্রহ নেবেন।
ভাই, এটা ভালো লাগারই কবুতর ভাই।
হ্যাঁ অবশ্যই ভালো লাগার কবুতর। এই যে দেখেন, তাহলে আট হাজার পাঁচশো টাকা থাকলো এটার দাম।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, আর একটা কবুতর চলে আসছে এখানে। ভাই এটা কি কবুতর?
ভাই, এটা ক্লাসিক মুন্ডি।
ক্লাসিক মুন্ডি না?
জি, এগুলো তো ডাকে ভাই, হিউজ পরিমাণ ডাকা ডাকে কবুতরগুলা।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ
আসলে খাঁচাটা চেঞ্জ করার ক্ষেত্রে কবুতরগুলো ভয় পাচ্ছে।
জি জি জি,
এটা মাক্সের মাদি, আর একদম কবুতরটা কনফিউশন আসবে আপনার একদম ইয়ে যে চেকার মুন্ডি আসবে, ওই যে ওই যে একদম গুড কোয়ালিটির কবুতরটা।
মাক্সি মাদি না, ব্ল্যাক চেক মাদি। হ্যাঁ জি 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 জি, হ্যাঁ ওইটার মতো না। জি জি,
কবুতরটা একটু দৌড়াদৌড়ি করতেছে সাইডে কবুতর দেখে। দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন ভাই।
মাদি মাশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাদি। হ্যাঁ নটটাও মাশাল্লাহ দেখার মতো। ভাই কত রাখবেন এই জোড়া?
এই প্যাডটা ভাই আজকে নিলে সাড়ে চার হাজার টাকা, কোনো প্রকার কোনো দামাদামি করবেন নয়।
হুম হুম
একটা ওই নরের দামও দিই না। এই নটটা কিন্তু অনেক ভালো বেলাটের, কিন্তু এখন যে ডাকতেছে না কবুতর জন্য বোঝা যাচ্ছে না।
হুম হুম,
একদম সাড়ে চার হাজার টাকা, দামাদামি।
একদম সাড়ে চার হাজার টাকা জোড়া না?
হ্যাঁ জি
মাশাল্লাহ মাশাল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই চমৎকার একটা জোড়া। দেখেন এই যে স্পেশালি আপনার মাদির কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাদির ব্ল্যাক চেকের ভিতরে। আর এইটা তো টোটাল আনকমন একটা নট. যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা সুন্দর একটা পেয়ার পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর দেখেন, একবারে ছবির মতো সুন্দর কবুতরগুলো মাশাল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভাই এখানে কি জোড়া দুইটা?
ভাই অরিজিনাল ইম্পোর্টের জোড়া, একদম ওই যে পায়ের মধ্যে রিং করে।
imported জোড়া না?
আপনি বাতিটা আর বাতিটা একটু বাতি ধরেন আপনি, আমি কবুতরগুলো দেখা আসলে সব ইন ইম্পোর্টের ঘরে থেকে আসা, ইম্পোর্টের পিয়ার।
হুম হুম
ইম্পোর্টের ঘরের কথা তো দূরে থাক ভাই, মানে ডাইরেক্টলি আমি দেখা চাই ইম্পোর্টের কবুতর, এগুলো সব ইম্পোর্টের।
হুম হুম,
এই যে এই যে বিশ বিশ রিঙ্গের কবুতর, এই যে দেখা যায় ভাই,
কারেন্ট নাই তো একটু ব্লার হয়ে গেছে।
কারেন্ট নাই যে যা হোক আমি দেখাই দেবো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ডাবলের কবুতর, এগুলো সব ইম্পোর্টের পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ডাবল এর কবুতর অবশ্য।
হ্যাঁ আমার কাছে এরকম ইম্পোর্টের অসম্ভব অসংখ্য পেয়ার আছে, আর চাইলে আপনারা নিতে পারবেন।
হুম হুম, জি জি,
এটা ছয় হাজার টাকা, ফিস ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা না? ভাইয়া নর কোনটা মাদি কোনটা?
নরের এটা স্ট্রেচার মডার্নাটা নর, দেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
এটা ডান পাশেরটা স্ট্রেচারটা, স্ট্রেচার মডার্নটা হচ্ছে নর। মাশাল্লাহ, হ্যাঁ একেবারে মানে পুতুলের মতো সুন্দর।
আর আর এক পিস আছে দেখাই দিই, আর এক পিস আছে।
দাঁড়ান ভাই একটু দাঁড়ান, আর একটু ভালোভাবে দেখে নেই। এই যে দেখেন কবুতর জোড়াটা মাশাল্লাহ খুবই সুন্দর, hundred percent quality, hundred percent কিন্তু আপনার মার্কিং কবুতরের। আরও এক পিস আছে না ভাই?
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার নর আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। যাই হোক একদম ছয় হাজার পাঁচশো টাকা না?
একদম সাড়ে ছ হাজার টাকা।
মাশাআল্লাহ, একদম ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা সুন্দর এই
কোয়ালিটির কবুতর খুঁজতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে ভাই, যে রাব্বি ভাই আমার কোয়ালিটির কবুতর লাগবে।
জি জি জি
আর যদি কেউ এমন কোয়ালিটির কবুতর পান আমাকে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আমি আপনাদেরকে ন্যায্য দাম দেওয়ার জন্য।
ন্যায্য দাম দেওয়ার।
আর খাঁচা অনেক উপরে তো, ওটা আলাদা করে ফেরত বাড়িতে দেখাতে যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় দেখি ভাই পাচ্ছেন।
জি জি
আমি আপনাকে দেখ বন্ধ করছেন, এই যে দেখেন এই টাইপের তো ভাই একটু সমস্যাটা একটু, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কবুতরগুলো, হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ এই যে দেখেন এটা মাদিটাও কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন যেমন কালার তেমন কিন্তু শেপ, অস্থির এক জোড়া কবুতর।
আচ্ছা যাই হোক, মাদিটার একটু দেখা দেন ভাই, মাদিটার কোয়ালিটি দেখান।
যাই হোক যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। কত বললেন ভাই? ছয় হাজার পাঁচশো টাকা, একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা একদম, ছয় হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ দেখেন ভাই কিন্তু বলছিল আরেকটা আরেকটা নর আছে, এটাই কিন্তু এই যে সেই নরটা মাশাআল্লাহ দেখেন
সিঙ্গেল not, এই নটটা রাখা যাবে, দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন আর শেপ দেখেন, হাইট দেখেন, হ্যাঁ
আর এটা খুব গুড কোয়ালিটি। আর এভাবেও নিতে পারবেন, আরেকটা কবুতর আছে জোড়া, এভাবে দেওয়া যাবে।
হুম হুম ওকে
এই যে এই মাদিটার সঙ্গে,
ওকে ঠিক আছে, দেখাই দেন ভাই।
এই মাদিটার সঙ্গে নিলে একদম কোনো দামাদামি করতে পারবে না, লাটিম একদম এর সঙ্গে নিলে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, যদি এই মাদির সাথে নেন তাহলে দাম পড়বে একদম, দামাদামি করতে পারবেন না, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমার কাছে মডার্না অসংখ্য অসংখ্য মডার্ন আমার কাছে এখন হিউজ হিউজ পরিমাণ থাকে, যার যত পেয়ার নিতে পারবে।
ওকে ঠিক আছে, তাহলে কত ভাইয়া?
এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড। ওকে মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো দেখেন, আর এক জোড়া কবুতর ভাইয়ের কাছে আজকে যা আছে কিন্তু সবই কোয়ালিটি কবুতর আছে মাশাআল্লাহ।
ভাই মধু,
মধু মধু, হ্যাঁ ভাই গরমের ভিতরে দেখেন হট।
আজকাল যে কবুতর ভাই আর দিছি ভিডিওর মধ্যে ভাই, খুব একটা বেশি কবুতর নাই, এই সপ্তাহে সব কবুতর সেল হয়ে গেছে আমার। আগামী শুক্রবারে আবার একটা লট কিনবো ইনশাল্লাহ। আপনারা মানে দেখলে বুঝতে পারবেন আসলে কবুতরের কোয়ালিটি কাকে বলে।
জি অবশ্যই,
আসলে ভাই আমি কোয়ালিটির বাইরে কোনো কবুতর রাখার চিন্তাও করি না আমি,
জি অবশ্যই খামার ফাঁকা থাকবে বাট কোয়ালিটি ছাড়া কবুতর, হ্যাঁ কবুতর ওই রকমই থাকতে হবে।
কবুতর থাকবে ভালো। হ্যাঁ
যাই হোক এটা রানিং একটা রোমান গালের পেয়ার মাশাআল্লাহ, একদম চার হাজার টাকা মাশাআল্লাহ।
একদম চার হাজার টাকা, এক টাকা কম হলেও হবে না।
কবুতর দেখেন, হ্যাঁ হ্যাঁ এই কবুতর অন্যখান থেকে নিলে কিন্তু আপনাদের অনেক টাকা গুনতে হবে।
দুই পেয়ার আছে, চাইলে একসঙ্গে নিতে পারবেন। পাঁচ ছ হাজার টাকা তো দিবে না কেউ।
জি অবশ্যই। যাই হোক বাইরের এখান থেকে যদি আপনারা এই জোড়াটা নেন আজকে মাশাআল্লাহ এই প্রতিবেদন থেকে দাম দামাদামি করতে পারবেন না, একদম চার হাজার টাকা থাকবে না মাশাআল্লাহ।
চার হাজার।
এই যে দেখেন কবুতর দেখেন কোয়ালিটি দেখেন, ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর, দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, আরেক জোড়া লাহোরি চলে আসছে এখানে, এটা হচ্ছে আপনার সিলভার।
ভাই। এই যে দেখেন,
মাশাআল্লাহ, হ্যাঁ কবুতরগুলো দেখেন আসলে অস্থির দেখার মতো কবুতর, দুইটাই কিন্তু আপনার খুবই ভালো ফিটনেসের কবুতর। আসলে বোঝার উপায় নাই নর্মাদি, তবে ডান পাশেরটা বাম পাশেরটা নর
এখন এখন বুঝে নেবেন না আপনারা কোনটা নর কোনটা মাদিরা।
এখন বোঝা যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ, আমি ভাবছিলাম ডান পাশেরটা নর হবে।
জি একদম ডিম বাচ্চা করানো কবুতর, খাঁচা তুলে দিলাম একখান থেকে।
যাই হোক, ডিম বাচ্চা করানো না, খাঁচা চেঞ্জ করার কারণে এরকম হচ্ছে।
আর এক্ষেত্রে কবুতরের কোনো প্রকার সমস্যা নাই, একদম সুন্দর কবুতর ভাই, breeding meeting guarantee, hundred percent qualityful কবুতর।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হুম হুম জি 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 ওকে, এটার প্রাইস হ্যাঁ এটা
যার লাগে তাই নিতে পারবেন, মাত্র দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
কোয়ালিটি ফুল জিনিস নিতে গেলে টাকা লাগে,
মাশাআল্লাহ, কবুতর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, পায়ের ফেদারগুলো কেটে দেওয়া আছে। এটা ভাই কিন্তু ব্রিডিং গ্যারান্টিও দিছে। যাই হোক আপনারা নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম দুই হাজার পাঁচশো টাকা।
একদম পঁচিশশো। জি
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভালো কোয়ালিটির এক জোড়া কবুতর, ফ্লোর টাচ ফেদার, অলরেডি কিন্তু এই যে দেখেন দুইটা ডিম আছে।
ডিমে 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 চলে যাবে। কবুতর তো কোয়ালিটি না একদম।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। আহ, ডিম কি জমছে ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। বাবা রে, দুইটা জমা ডিম সহকারে কিন্তু নিতে পারেন এই জোড়াটা, ওইটা মাদি, আর এটা এই যে পাগলা একটা নর দেখেন।
ডিমে হান্ড্রেড পার্সেন্ট তাপ দিবে, নিজের ডিম নিজে ফুটাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই যে, আহ, কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
ভাই কায়না পড়ছে
হ্যাঁ কানাটা এসে পড়ছে মাশাআল্লাহ,
একদম ভাই, দামাদামি করবে না, যার ভালো লাগবে তাই নেবেন, না হলে বাদ দিবেন। সাড়ে চার হাজার না পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
আচ্ছা যান, মুখ দিয়ে বলে বলছি সাড়ে চার হাজার, সাড়ে চার হাজারই।
ওকে
আসলে এই দামে কবুতরটা হয় না, মুখ দিয়ে ভুলায়া পড়ছে, আসলে কথাটা ঘোরানো ঠিক হবে না।
ওকে ঠিক আছে, এই জন্য আমি বারবার রিপিট করতেছি।
আর এই ডিম কিন্তু অলরেডি জমে গেছে ভাই,
ওকে ঠিক আছে, ডিম কিন্তু এই যে হ্যাঁ জমা গেছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার জমানো ডিম সহকারে নিতে পারবেন। আর দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাবা
কবুতর কোয়ালিটি দেখেন ভাই।
খুব ডেঞ্জারাস কবুতর ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ চার হাজার পাঁচশো ভাই।
জি ভাই,
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া জিরাফ দেখতে পাচ্ছেন, জিরাফের চেয়েও আপনার কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন একদম টানা পায়ের কবুতর, কতটা হাইট, এই যে দেখেন খাঁচার বরাবর কিন্তু লাগে গেছে একবারে মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
খাঁচায় এটা হাতে পাবে না, খাঁচা হাতে পাবে না ভাই।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন। ওকে, আর এই যে দেখেন কবুতর,
আর এটা আমার কাছে এরকম অ্যাভেলেবল আছে, এটা লড়ালে কোয়ালিটি বুঝতে পারবেন না, আর এটা লড়ালে কবুতর বোঝা যাবে না কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এটা আসলে লড়াচড়া দিলে কবুতর
আর প্রতিটা কবুতরের আমি জোড়া পায়ে পায়ের মধ্যে, আমি কাল খামার আনছি, পায়ের মধ্যে যে কষ্ট মারাই আছে, এখনো খুলিও না আমি কবুতরগুলা, জোড়া জোড়া যেমন অবস্থাতে আছে।
হুম হুম পজিটিভ মারা দিয়েছে না। হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে,
তো এই পেয়ারটা ভাই আসলে মানুষের পাঁচ ছ হাজার এখনো বিক্রি করতেছে, কিন্তু এর চেয়ে লোক কিন্তু ভাই এটা দাম পড়বে আজকে, কেউ দামাদামি করবে না, সুপার অফার।
হ্যাঁ হ্যাঁ জি
ভালো লাগলে নিবেন, না লাগলে বাদ দিয়ে যাবেন। কিন্তু রাব্বি ভাইয়ের কোয়ালিটি সারা জীবন থেকে যাবে।
ওকে ঠিক আছে,
কবুতর দাম দুইটা কম হোক আর বেশি হোক, বেশি তো রাখি না কম ছাড়া, কিন্তু একদম চার হাজার রাখবো আমি, একদম চার হাজার রাখবো।
ওকে কম ছাড়া, হ্যাঁ ঠিক আছে, একদম চার হাজার টাকা না মাশাআল্লাহ। এই কোয়ালিটির কবুতর দেখেন আপনারা, দাম দেখেন কবুতরের অনুযায়ী কিন্তু দাম ঠিক আছে।
তিন জোড়া আছে একসঙ্গে দেখাই দেবো, চলেন তো ভাই।
ওকে ঠিক আছে, এটার দাম পড়বে একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ক্রিম বা লাহোরি না ভাই?
জি ভাই,
ক্রিম বা লাহোরি খুবই সুন্দর, বর্তমানে কিন্তু টোটালি এই কালারটা দেখাই যায় না।
একদম পুরো ট্রেন্ডিং কাপড় একটা কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর দেখেন, এটা রানিং কবুতর না ভাই?
জি ভাই রানিং।
মাশাআল্লাহ এটা কিন্তু রানিং কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কত পড়বে আজকে?
এই জোড়াটা ভাই দামাদামি করা যাবে না, একদম কোনো কথা বলা যাবে না, বাইশশো টাকা।
জি জি হ্যাঁ একদম জি জি দুই হাজার দুইশো টাকা, দুই হাজার টাকা মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর।
আচ্ছা দুই হাজার করে দেন, আর কোনো দামাদামি করেন না কেউ।
হ্যাঁ আর কোনো দামাদামি চলবে না। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ দুই হাজার দুইশো টাকা পড়বে। মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর আরেক জোড়া কবুতর, ইম্পোর্টেড মডার্না না?
এটাও ইম্পোর্টেড, এটাও ইনপোর্টেড modana।
মাশাআল্লাহ দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন খুবই চমৎকার। দুইটার কালার কিন্তু একদম সেম আছে, চোখের কালার কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং কবুতর না ভাই?
জি ভাই
মাশাআল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
একদম সম্পূর্ণ রানিং পেয়ার, কেউ দামাদামি করবেন না। হাতের সময় আমারও খুব কম, অফিসে যাব, ভিডিও বানাচ্ছে, অনেক সময় নিয়ে আসছে, যেহেতু একদম কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
হুম হুম জি জি একদম দুই হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ কবুতর কোয়ালিটি দেখেন, হ্যাঁ অবশ্যই কোয়ালিটি দেখেন কবুতরের।
কোয়ালিটি স্বীকার করতে হবে।
মাত্র দুই হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মাস্টার পেয়ারটা ইনশাল্লাহ ইম্পোর্টেড কবুতর পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে রোমান গালের।
বলছিলাম ভাই দুই পেয়ার আমাদের কাছে আছে, কোনটা আসলে সময় নাই যেহেতু।
হ্যাঁ দুই পেয়ার, হ্যাঁ ওইটা একটা, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ দেখার মতো কিন্তু, এটা থেকে অনেক বড় কবুতর মাশাআল্লাহ।
দ্বিতীয় পেয়ারটা একদম বিগ সাইজ, ওটার থেকেও ডাবল।
হ্যাঁ আপনার এই যে দেখেন খাঁচার তুলনায়
এগুলো যদি কারো ভালো লাগে চার হাজার টাকা করে রাখা রাখা যাবে ভাই।
ওইটাও চার হাজার ছিল, এটাও চার হাজার না?
আর দুই পেয়ার একসঙ্গে গেলেও সাড়ে সাত হাজার রাখবো।
ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার এক
এই এক পেয়ার আর ওই যে আরেক পেয়ার দেখা দিচ্ছে, চলেন।
জি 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 ওকে ঠিক আছে, এটা হচ্ছে ওই পেয়ারটা।
এই যে ভাই আগের পেয়ারটা এই পেয়ারটা দুই পেয়ার একসঙ্গে নিলে সাড়ে সাত হাজার টাকা, আর এক পেয়ার নিলে চার হাজার টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ এখানে কিন্তু দেখার মতো তিন পিস চোরেরা কবুতর রয়েছে, খুবই সুন্দর স্প্যানিশ চোরেরা না?
শহরেরা স্প্যানিশ
হ্যাঁ স্প্যানিশ চোরেরা। ওই যে একটা হচ্ছে আপনার, হ্যাঁ একটা হচ্ছে আপনার ব্ল্যাক আর দুইটা হচ্ছে আপনার এটা কি কালার বলে ভাই?
ফুলগুলা যে আছে ভাই অস্থির, দেখেন ফুলগুলা দেখেন, এটা বলে গেরে বার, এই গিরে গিরে
গ্রেবার না? ওকে এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা মাদি না?
ব্ল্যাকটা মাদি আর এটা জোড়া।
এই দুইটা জোড়া না?
হ্যাঁ একদম নিউ রানিং হয়েছে কবুতর, দশ পরের কবুতর। যদি চান লং টাইম ডিম বাচ্চা করে রাখতে পারবেন, একদম দামাদামি করতে পারবেন না, যার ভালো লাগবে সে নিতে পারবেন।
হুম হুম
একদম তিন পিস পঁচিশশো টাকা।
তিন পিস কবুতর পঁচিশশো টাকা না?
জোড়াটা জোড়াটা আঠারোশো টাকা, মাদিটা হলো সাতশো টাকা,
ওকে ঠিক আছে, দাম আপনারা শুনলেন।
আর একসঙ্গে নিলে পঁচিশশো টাকা।
আর যদি একসাথে নেন সেক্ষেত্রে পঁচিশশো টাকা। কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্ল্যাকটাই কিন্তু আপনার অ্যাভেলেবল আছে, বাট এই যে এই কালারটা যেটা গ্রেভার, এটা কিন্তু আসলে একদম রেয়ার একটা কালার, খুবই চমৎকার এক জোড়া কবুতর। ইনশাল্লাহ তিন পিস যদি আপনারা সংগ্রহ করতে চান দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা। ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো, অস্থির এক জোড়া কবুতর। আপনার ঠোঁটের কোয়ালিটি দেখেন, কবুতরের শেপ দেখেন আর চোখের কালার দেখেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনার ব্রিডিং মোডে আছে কবুতরগুলো।
ব্রিডিং মোডে এটা কিন্তু ব্ল্যাক এক্সিবিশন,
হ্যাঁ হ্যাঁ এটা ব্ল্যাক এক্সিবিশন, এটা সবাই বুঝতে পারছে।
এটা কেউ দামাদামি করবেন না, একদম থাকবে ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা না? মাশাআল্লাহ দেখেন আপনার কবুতরের জোড়া।
আজকে সর্বনিম্ন দামে দিয়েছি ভাই
ওকে ঠিক আছে, অন্যখান থেকে কিনতে গেলে কিন্তু মিনিমাম আপনাদেরকে তিন হাজার টাকা গুনতে হবে। মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা লাহোরি রেড কালারের মাদি আছে, একদম নতুন না?
একদম নতুন মাদি, একদম লাহোরের নতুন মাদি,
মাশাআল্লাহ, লাহোরির নতুন একটা মাদি। যাদের মাদি দরকার তাদের কিন্তু এই মাদিটা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন।
একদম টপ কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখেন কবুতরটা, আর গোলাপি ঠোঁট,
দেখেন কবুতরের মার্কিংটা দেখেন আর ফেদার দেখেন মাশাআল্লাহ পায়ের খুবই চমৎকার। কত পড়বে এই মাদিটা?
একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো টাকা না? ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা শার্টিন কবুতর রয়েছে, একটা হচ্ছে ঝর্ণা শার্টিন আর একটা হচ্ছে আপনার ব্লু শার্টিন কবুতর। ভাই কোনটা কি? ঝর্ণাটা মাদি না?
ভাই। জোনাটা মাদি, ব্লুটা নট, একদম পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে, জোড়াটা কত রাখবেন? একদম পনেরোশো টাকা না?
ওই দামাদামি কিন্তু আমার ভাল লাগে না ভাই, সবাই জানেন, একদম পনেরোশো টাকা।
জি জি ওকে ঠিক আছে, এই মাদিটা বা এই জোড়াটা আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জোড়া নেওয়ার ক্ষেত্রে দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর মাদিটা নিলে ভাই
মাদিটা নিলে এক হাজার, নটটা নিলে এক হাজার, সিঙ্গেল নিলে এক হাজার।
এক হাজার টাকা। ওকে ঠিক আছে। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই কবুতর ভাই একটা কাহিনী হয়ে রয়েছে, পাঁচশো টাকা দিলেন আজকে এক মাস ধরে কবুতরটা নেনও না, আমাকে বিক্রি করতেও দেন না।
কেমন ভাই?
কবুতরটা কোয়ালিটি সবচেয়ে ভালো, কিন্তু ভাই কবুতরটা বিক্রি করছিলাম আঠারোশো টাকায়, এই আজকা ওই কবুতরই আমি আঠারোশো টাকায় দিলাম।
জি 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 হ্যাঁ অবশ্যই। হুম হুম
ওই যে কবুতর লিক বা না লিক জানি না আমি, আমি কবুতর সেল করে দেবো, যদি কারো ভালো লাগে অবশ্যই আমি জানাবো, নাহলে বাদ।
হুম ওকে ঠিক আছে, কত পড়বে আজকে? আঠারোশোই না?
আঠারোশোই পড়বে,
ওকে ঠিক আছে, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে এক হাজার আটশো টাকা।
আঠারোশো
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ বর্তমানে ট্রেন্ডিং আছে, হ্যাঁ খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, ব্ল্যাক চেকের ভিতরে এক জোড়া রাসগোল্লা।
দেখার মতো না ভাই। আর এই কবুতরটা কিন্তু ভিডিওর প্রথমে থাকবে আমাদের, হ্যাঁ ভাই, এই কবুতরটা ভিডিওর প্রথমে থাকবে, কেউ দামাদামি করবেন না।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, দেখেন
আজকের জন্য বারোশো টাকা, বারোশো।
একদম বারোশো টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ খুবই।
তারপরে ফোন দিন,
তারপরে ফোন দিব আবার।
তারপরে ফোন দিন ভাই। আমি তো আমার থেকে তো সবলা ভাই কমই চাই, কম দামি তো চাই ভাই, সবলা কম দামি চায়, আর আমিও কম দামে দেওয়ার চেষ্টা করি, কিন্তু কবুতরটা পছন্দ হয় ভাই।
ওকে ঠিক আছে, জি জি অবশ্যই, যাই হোক বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে ঠিক আছে।
ভালো করে।
ওকে।